দু ঘন্টা যাবৎ আমার লগ্ন লাশটা পোস্টমর্টমের জন্য পড়ে আছে। পুলিশ এসে আমার লাশের দিকে তাকিয়ে নিজের মনেই হেসে বলে উঠলেন, এই বয়সে বিয়ের শখ যায় না। এরপর ডাক্তারের দিকে তাকিয়ে বললেন, তাড়াতাড়ি কাজ শেষ করুন তো, এখানকার কাজ শেষ হলে লাশটা আবার পরিবারের কাছে ফেরত দিতে হবে। যত সব ঝামেলা বলেই আমার কালো বেঢপ শরীরের দিকে আবার তাকালেন। বিয়ের জন্য পরা চন্দনের দাগ এখনও মুখে লেগে আছে। আমি চাপা, আমার ডাক নাম চাপি। জন্মের সময় কালো গায়ের রং দেখেই বাবা এই নামটা রেখেছিল। বাবা আমার মুখ দেখেই নাকি বলেছিল, দেখো এই মেয়েই আমাদের জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। ভগবান মনে হয় সেই দিন বাবার দিকে চেয়ে ব্যঙ্গ হাসিটা হেসেছিলেন। ছোটবেলা থেকেই দাদা বৌদি আর পাড়া প্রতিবেশীর খোঁটা শুনেই বড় হয়েছি। হেসেলে ঢুকলেই বৌদিরা পাতিলের তলার সাথে আমাকে তুলনা করতে পারলে যেন সার্থক হতো। একদিন বড় বৌদি আমার গালে কালি লাগিয়ে দিয়ে বলেছিল, আরে ঠাকুরজি, তোমার মুখে কোথায় যে কালি লাগিয়েছি ঠাউরই পাচ্ছি না। এই নিয়ে বাড়িতে সবাই কি হাসাহাসি, আমিও সবার সাথে হেসেছিলাম। এসব কথা এখন আর গায়ে লাগে না, তবে মা আর সহ্য করতে না পারলে সারা রাত মুখে আঁচল গুজে কেঁদেছিলেন। জীবনের প্রথম ভালোবাসা ছিল রবিদা। ছোটবেলা থেকে পাশের বাড়ি প্রায়ই দৌড়ে চলে যেতাম আর রবিদার কাছে গল্প শুনতাম। একদিন রবিদা আমার হাতটা ধরে বলেছিল, হ্যাঁ রে চাপি, বড় হয়ে আমায় বিয়ে করবি? সেদিন লজ্জায় কিছু বলতে পারিনি মুখ ফুটে। ঘরে ছুটে এসেছিলাম। এরপর থেকে রবিদার সামনে যেতে ভারী লজ্জা পেতাম। তখন থেকেই সেই ছিল আমার কল্পনার রাজপুত্র। বড় হতে থাকি আর কল্পনার রাজ্যে বিস্তৃত হতে থাকে। কল্পনার সব কিছু থাকে, সব কিছু রবিদাকে ঘিরে। ভাবতাম রবিদাও কল্পনা বুঝি।
আমাকে নিয়ে। কিন্তু সে কল্পনা বেশি দিন টিকল না। যখন জেনেছিলাম আমার বান্ধবীর সাথে ওর বিয়ে ঠিক হয়েছে, আমি ছুটে গিয়ে রবিদাকে জিজ্ঞাসা করেছিলাম, তবে বলেছিলে কেন আমায় তুমি বিয়ে করবে? রবিদা ঘর ফাটানো হাসি হেসে বলেছিলেন, সে মজা করে বলেছিলাম, তোর মতো কালীকে কে বিয়ে করবে রে? আমিও রবিদার সাথে হেসেছিলাম, তাকে যে বড্ড ভালোবাসতাম। সেই লজ্জা ঢাকতে ফিরে আসার সময় নির্লজ্জের মতো হাসতে হাসতে বলেছিলাম, রবিদা, তোমার বিয়েতে কিন্তু আমায় একটা লাল পেড়ে শাড়ি দিতে হবে, বলে রাখলাম। রবিদা সেই কথাটা রেখেছিল। শাড়িটা পরে নিজেকে আয়নার আয়নায় অনেকবার দেখছিলাম। সত্যি রবিদার পাশে আমি বড় বেমানান। কি রাজপুত্রর মতো চেহারা ওর। খুব কেঁদেছিলাম সেদিন। ভগবানের উপর বড্ড রাগ হয়েছিল। আমার দাদা দিদিরা তো কত সুন্দর, আর আমার করার বেলায় বুঝি ভগবানের কাছে সাদা রঙের কমতি ছিল। বাবা আমার বিয়েও তোড়জোড় শুরু করলেন। আমি যখন পনেরোতে পা পা দিয়েছিলাম তখন বিয়ে না দিলেই নয়, কিন্তু এখনও বাবার পছন্দের মতো প্রস্তাব আসে না। আমি কালো বলে কোনো ছেলের দুই বই দুই বউ, আবার বয়স বাবার চেয়েও বেশি, কারো আবার পণ বেশি চাই। বৌদিরা বলাবলি করে উঠ, ঠাকুরমশাই ঠাকুরজির জন্য কোন রাজপুত্রের আশায় বসে আছেন গো? যে গায়ে যে গায়ের রঙের শ্রী। আস্তে আস্তে আমার বয়স বাড়তে বা বাড়তে থাকে। আমার বয়স এখন পঁচিশে ঠেকেছে। ছেলেপক্ষের সামনে নিজেকে হাজির করতে করতে আমি বড় ক্লান্ত। কোনো শুভ অনুষ্ঠানে আমায় যেতে বারণ, পাছে তাদের কোনো অমঙ্গল হয়। আমি যে অপায়া অলক্ষী, পঁচিশে এসেও একখানা বর জোটাতে পারলাম না। সবচেয়ে কষ্ট লেগেছিল সেই দিন আমার দিদির মেয়ের বিয়েতে। সবাই নিমন্ত্রণ ছিল, আমি বাদে।
আমি একখানা শাড়িও ঠিক করে রেখেছিলাম ওর বিয়েতে পরবো বলে, কিন্তু বিয়ের দিন শুনি আমার নিমন্ত্রণ নিমন্ত্রিত নেই। এ কথা শুনে মাও আর যায়নি। সারা রাত মায়ের বুকে মুখ গুজে খুব কেঁদেছিলাম। মায়েরও খুব কষ্ট হয়েছিল সেদিন। আজ আমার বিয়ে। সাঁইত্রিশে এসে অবশেষে একখানা বর জোটাতে পারলাম। বরের বয়স নাকি পঁয়ষট্টির ঘরে, তবে এ নিয়ে আমার মাথা ব্যথা নেই। পুরুষের আবার বয়স কি? আর তাছাড়া শুনেছি সে নাকি ভারী সুপাত্র, যদি তাদের পণ একটু বেশি, দশ ভরি সোনা আর পঞ্চাশ হাজার টাকা। কি জানি দাদা জোগাড় করতে পারলো কি না। মা যদিও রাজি ছিল না, কিন্তু বাবা মারা যাওয়ার পর মায়ের কথার কোনো মূল্য নেই এখানে আর এ বাড়িতে। এখন দাদা বৌদি সব আমার সাজানো শেষ। লাল বেনারসি আর চন্দন, কালো চামড়ার উপর সাদা চন্দনটা ভারী চোখে পড়ছে। ঠোঁটের লাল রঙটাও কেমন বেমানান ঠেকছে। ও নিয়ে আমার কোনো চিন্তা নেই। শেষ পর্যন্ত বিয়েটা তো হচ্ছে। এখন আর আমার কেউ বলবে না অপায়া অলক্ষী, কারো খোঁটা শুনতে হবে না আমার। বর চলে এসেছে। কেউ কেউ আবার বুড়ো বর বলে খোঁটাও দিচ্ছে। আমি ওসব গায়ে মাখছি না। একটু পরেই লগ্ন শুরু হবে। আমি অধীর আগ্রহে অপেক্ষায় বসে আছি। বিয়েটা আর হলো না শেষ পর্যন্ত। পণের টাকা গয়না কিছুই জোগাড় হয়নি। দাদারা ভেবেছিল কোনোভাবেই বিয়েটা চুকিয়ে দিতে পারলেই হবে, কিন্তু বরপক্ষ বেজায় চালাক, পণের টাকা না নিয়ে বিয়ে শুরুই করবে না। মা তাদের পায়েও ধরেছিল, কোনো লাভ হয়নি। বিয়েটা ভেঙে দিয়ে সবাই চলে গেল। আমি একা ঘরে মূর্তির মতো বসেছিলাম। কাদার শক্তিটুকুও ছিল না আর। রাত হয়েছে অনেক, সবাই ঘুমাচ্ছে। মা বোধহয় পাশের ঘরে বসে বসে এখনও কাঁদছে। বড় বৌদি বলে দিয়েছে মাকে, কাল সকাল হলেই আমাকে নিয়ে কাশি চলে যেতে। আমার আর ঘরে তারা রাখবে না। কিন্তু আমার মা এই বয়সে আমাকে নিয়ে কোথায় যাবে? এত কিছু আর না ভেবে বিয়ের শাড়িখানা দিয়েই গলায় ফাঁস দিলাম। যে শাড়ি পরে আমার শ্বশুর বাড়িতে যাওয়ার কথা ছিল, সেই শাড়ি এখন আমার ফাঁসের দড়ি হয়ে হয়ে গেল। সারা রাত লাশখানা ঝুলছে আমার, কেউ টের পায়নি। আমার লাশটা অনেক আগেই পোড়ানো শেষ, ছাইগুলো ছড়িয়ে আছে, কালো ছাই আমার রঙের সাথে মিল আছে। আচ্ছা, ফর্সা কালো মানুষের ছাইয়ের মধ্যেও কোনো পার্থক্য নেই? তবে মানুষের তবে মানুষগুলোর মধ্যে কেন এত পার্থক্য? মৃত্যুর পর তো সেই কালো রঙেই সবাইকে ফিরতে হয়। ওরা সবাই তা জানে, তবুও ওরা আমার ঘেন্না করে, ঘেন্না করত, বড্ড ঘেন্না করত। একটা কালো মেয়ে হয়ে জন্ম নিলে তাদেরকে এমনই ফেস করতে হয়। তো আজকের গল্পটা একটি কালো মেয়েকে নিয়েই করলাম। তো তোমাদের আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই রাখি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা গল্প নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।